মিজানুর রহমান আঝারিকে ধর্ম ব্যবসায়ী সহ বিভিন্ন বাজে মন্তব্য করায় এই মুহূর্তে কিন্তু বিএনপি নেতা هارুনুর রশিদকে গণধোলাই দেওয়া হচ্ছে জনগণের গণধোলাই খাচ্ছে বিএনপি নেতা هارুনুর রশিদ গাজীপুরের শ্রীপুরে বিএনপির সংসদ সদস্য هارুনুর রশিদের উপর হামলা চালানো হয়েছে ভাঙচুর করা হয়েছে তার ব্যক্তিগত গাড়িও সন্ধ্যায় শ্রীপুর রেলগেট এলাকায় এই ঘটনা ঘটে প্রত্যক্ষদর্শীরা জানায় তার উপর হামলা চালায় প্রতিপক্ষের আট থেকে 10 জন যুবক কে বিএনপিকে কটাক্ষ করে বিএনপিকে উদ্দেশ্য করে যারা বিভিন্ন ধরনের কথা বলতে চায় আমি একটা কথা আপনাদেরকে স্মরণ করে দিতে চাই দেখবেন যারা বিক্রি করে তারাই যারা ধর্ম ভীরু একটা এত বড় আলমের বিরুদ্ধে কথা বলেছে সারা বাংলাদেশে যে উত্তাল গণজোয়ার তৈরি হয়েছে অবস্থা দৃষ্টি মনে হচ্ছে ওই আলেমের পা ধরে ওর মাপ চাওয়া লাগবে চিল্লা বাংলাদেশে একটা কথা কথা বলে এরপরে বোরকার বিরুদ্ধে কথা লিখছে শেষ পর্যন্ত সে বাংলাদেশে থাকতে পারে ওরা যখন ইন্ডিয়াতে লুকিয়ে নেয়া হয় ওর গায়ে বোরকা পরিয়ে নেওয়া লেগেছিল চিল্লায় বলেন ঠিক আমরা এদের হেদায়তের করি আমরা প্রত্যেকের জন্য হেদায়তের দোয়া করি প্রথমে আর যদি হেদায়ত নসিবে না থাকে কারুন সদ্দাদ নামরুদার ফেরাউনের যে দশা হয়েছে বাংলার জমিনের ইসলাম বিরোধী এই বেহায়াদের ওই দশা আল্লাহ তুমি করে দাও ইসলাম হচ্ছে শান্তির ধর্ম আমরা সব সময় সাম্প্রদায়িক সম্প্রীতি ভালোবাসা এটাতে বিশ্বাস রাজনৈতিক দল সম্পর্কে আমরা ভালোভাবেই জানি যখন উদ্দেশ্যমূলকভাবে বলে যে এক স্বৈরাচারকে বিদায় করে আর এক স্বৈরাচারকে নিয়ে আসবে কাকে উদ্দেশ্য করে বলেন এক চাঁদাবাজকে উৎখাত করে আর এক চাঁদাবাজকে এই সমস্ত কথা যখন বলেন কাদের উদ্দেশ্য করে বলেন যখন বলে বাংলাদেশে একমাত্র তারাই এবং বাংলাদেশ সশস্ত্র বাহিনী তারাই নাকি দেশপ্রেমিক আর বাংলাদেশে অন্য সব চোর বাটপার এই কথাগুলো বলেছিল পাকিস্তানের একাত্তর সালে যুদ্ধের সময় ওই রাজনৈতিক দলটি একই কথাই বলেছিল যে পাকিস্তান সেনাবাহিনী এবং আমরা ছাড়া আর কেউ দেশপ্রেমিক নয় একই কথা তারাই পঞ্চাশ তেপান্ন বছর পর একই কথা তারা বলছে কি কথাগুলো ঠিক না বেঠিক বলছি আজকে বাংলাদেশের মধ্যে তারা নতুন করে বিভাজন তৈরির কথা বলছে আজকে চাঁদাবাজির কথা বলছে বা দখলের কথা বলছে আমি আপনাদের কিছু তথ্য চান জামানত দিতে অস্বীকার করলে এভাবে মারধর আর হুমকিদান, দেন বিএনপির গুলিস্তান ইউনিটের সভাপতি সেলিম সাথে আছে তার সহযোগী শাকিল জায়গা থেকে কিন্তু বিএনপি নেতা কর্মীদের বিরুদ্ধে প্রচুর কমপ্লেইন আসছে আমার কাছেই সকাল বিকাল কমপ্লেইন আসছে বিএনপি নেতা দেখে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না চাঁদাবাজির সঙ্গে যুক্ত জমি দখলের সঙ্গে যুক্ত সঙ্গে যুক্ত আমার এলাকাতে পদধারী নেতারা কেউ মাটি ভরাট করে নদীর উপরে জমি দখল করে আরেক আরেক উপজেলায় পদধারী নেতারা মামলা বাণিজ্য করে যারা আছেন আমরা আপনাদেরকে মহব্বত করি আপনারা নির্যাতিত একটা দল আপনাদেরকে মহব্বত করি আপনারা মাঝে মধ্যে বলেন যে কে চাঁদাবাজি করে তো আপনাদের দলের লোকেরা যদি এভাবে মাদ্রাসা মসজিদ থেকেও চাঁদাবাজি করে এটাকে আপনাদের দলের জন্য কোন কল্যাণ বই আনবে আমারে বলেন এটা কি বি জন্য কোনো কল্যাণ হবে মাদ্রাসা মর্ষিত তো মানুষ মানার কথা আর বি যে কাহিনি শুনছি সারা দেশ থেকে চাঁদাবাজি দখল মামলা করা মানুষকে জিম্মি করা এইভাবে যদি চলে তাহলে বিএনপিরও অবলিগের পরিস্থিতিতে সময় লাগবে না অলরেডি মানুষ বিলুপ্ত হচ্ছে ধারা মনে দলে হাইকমান্ড ব্যবস্থা গ্রহণ করছেন কতটুকু সঠিকভাবে করতে পারে সেগুলো দলের হাইকমান্ডকে বুঝতে হবে যদি একটা আমার গোটা বিশ্বকে সোজা করে দিবে একটা ওমর সবলার আর দুর্বলের সব পার্থক্য দূর করে দিবে মজলমের উপর জালিমের অত্যাচারের অবসান ঘটায় দিবে ওটা বিশ্বটাকে সাম্য মৈত্রী ভালোবাসার ইনসাফ দিয়ে পরিপূর্ণ করে দিবে সেই অপেক্ষায় নিজের ছেলেকে আশিটা বেত কয়টা আশিটা বেথ মেরেছে এই ব্যাপারে অনেকগুলো বর্ণনা পাওয়া যায় সবচেয়ে বর্ণনা হচ্ছে সহিচ্চা ইমাম মালিকের বর্ণনা ফারুক ছেলে আব্দুর রহমান মা বিয়াবি শাহমা ছিলেন মিশরে ওখানে নাবিজ খেয়েছিলেন নাবিজ হচ্ছে আরব দেশের লোকেরা দুধের মধ্যে শক্ত খুরমা রাত্রেবেলা ঢেলে দিত ঢেলে দিলে সারা রাত ওই খুরমার রসটা দুধের সাথে মিশে দুধটা লাল হয়ে যেত এটারে সকালবেলা খেত খুব সুস্বাদু এটাকে বলে নাবিজ কিন্তু এটা রাতে ভিজাইলে সকালে সকালেই খাইতে হয় রেখে দিলে আবার একটু সমস্যা হয় এটা অনেকটা তারির মতো হয়ে যায় মাতলামি চলে আসে তো ওমরে ফারুকের ছেলে নাবিজ খেয়েছেন মদ খাননি নাবিজ কিন্তু নাবিজ খাওয়াতে সাকরান চলে এসেছে সাকরান চলে আসাতে এটা যখন প্রমাণিত হয়েছে আমর হচ্ছে সবার সবার সামনে সামনে একটু গোপনে মেরেছে এই তথ্য যখন উমরে ফারুকের কাছে এসেছে উনি বললেন না মারতে হবে সবার সামনে আলাদা মাল্লা কেন ও মদিনায় ফিরে আসলে আমি আবার আশিটা মারব মদিনায় ফিরে আসার পরে সৈয়দিনা ওমরে ফারুক ওই আগে রাশিটারে আর ধরেন নাই নিজ আবার রাশিটা বেত মেরেছেন এই বেত মারার এক মাস পরে এই আবু শাহ করেছে অনেক ঐতিহাসিক বলে এই বেতের আঘাতে মরেছে কেউ কেউ বলেছে নিজের রোগের কারণে মরেছে কিন্তু দিস ইজ দ্য ইনসাফ সিস্টেম অফ আমার নিজের ছেলে বলে ছেড়ে দেয় নাই এখন নিজের ছেলে হইলে সাত খুন মাফ না তার ছেলে হইলে দশ খুন মাফ এলাকার মরলের ছেলে হইলে দশ খুন মাফ পার্সিয়ালিটি ইসলাম ইসলামে পার্সিয়ালিটি নাই আপনি নেতার ছেলে হন আপনি বিজনেস ম্যাগনেটের ছেলে হন আপনি যেই হন না কেন ইসলামের দৃষ্টিতে সবাই সমান চিল্লায় বলেন ঠিক কিনা বানু মখজুমিয়া গোত্রের এক নারী চুরিতে ধরা পড়ল সাহাবারা বললেন নবী মদিনা সবচেয়ে ভ্যারি প্রাস্টিজিয়া এন্ড ডিগনিফাইড ফ্যামিলির মেয়ে আপনি হাত কাইতেন না কারণ ইসলামের নিয়ম চুরি করলে কি কেটে দাও বিশ্বনবী বললেন বলো কি হাত না কাটার জন্য তোমরা আমাকে রিকোমেন্ড করছো এটা আল্লাহর আইন পৃথিবীর কেউ রিকোমেন্ড করলো সোনার ক্ষমতা মান নাই কারণ আইনটা দিয়েছে কে আল্লাহ লাউ কানাত فاطمه বিনতি মুহাম্মাদিন সরকত লাকাতাহ মুহাম্মাদু ইয়াদাহা আরে বনু মাকসুমিয়া মেয়ে তো কথা আমার কলিজার টুকরা فاطمهও যদি আজ চুরিতে ধরা পড়তো তার হাত কেটে দিতে আমি এক মিনিটও দেরি করতাম না দিস ইজ ইসলাম এই হচ্ছে উমারে ফারুকের মানাকিব এরকম উমারে ফারুক কয়টা লাগবে আওয়াজ করে বলতে হবে কয়টা লাগবে একটা লাগবে ফারুক মদিনার প্রথম চিফ জাস্টিস ছিলেন সর্বপ্রথম আবু সংকলন করেছেন আমরা এই যে কোরআনপুরি তিরিশ পারা এমদাদিয়া লাইব্রেরির একশো চোদ্দটা সুরা কত সুন্দর হ্যাঁ সন্নিবেশ করা হয়েছে এখানে সাজানো হয়েছে আল্লাহর হাবিব সাহে ইসলামের সময় কি এরকম কোরআন ছিল নাকি ছিল খেজুর পাতার মধ্যে গাছের বাকলের মধ্যে ওটের বড় হাড্ডির মধ্যে আর পাথরের মধ্যে খোদাই করা কোরান ছিল সৈয়দ আবু বকরের সময় রাদী আল্লাহু চালান সময় যুদ্ধ হলো জন হাফেজ সাহাবী ইন্তেকাল করলেন সৈয়দানা আবু বকর রদি আল্লাহু চালান হুঁকে ডেকে অমরে ভারত বললেনও আবু বকোর এইভাবে হাফেজে কোরআন সাবিরা যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায় আল্লাহর কোরআনও তো বিদায় হয়ে যাবে আমার পরামর্শ হলো আপনি সব বয়োজ্যেষ্ঠ সাহাবিদেরকে একসাথে করে কোরআনের সব কাগজগুলোকে একসাথে করে একটা নির্ধারিত কপির মধ্যে কোরআনকে সংকলন করে ফেলে বললেন যেটা আমার নবী এটা আমি করি কিন্তু উমরে ফারুক বান্দা বলে না এটা করলে কোনো খারাপ হবে না ভালোই হবে মুসলিম উম্মার জন্য এক জায়গায় কোরআন সন্নিবেশিত থাকবে আপনি করেন সাইদানা আবু বকর রাজি হয় না ওমরে ফারুক ও ছাড়ে না উমর ফারুক বলতে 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 এমন ভাবে সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ঝুঁকে ধরলেন সবশেষে সাইয়েদনা আবু বকর উমর ফারুকের কথায় কুরআন সংকলনে রাজি হয়ে গেলেন পড়েন সুবহানাল্লাহ উনি বললেন উমর যখন আমাকে বারবার বুঝাতে লাগলো আল্লাহ তাআলা আমার হৃদয়টা উমরের কথা শোনার জন্য খুলে দিলেন আল্লাহ তালা কেমন যেন আমাকে ইলহাম করলেন আবু বকর করো এই কাজের মধ্য দিয়ে আমি আমার কুরআনকে গোটা বিশ্ব জীবিত রেখে দেব দিস ইজ